হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আমাদের কিন্তু সময়টা খুব ভালোই যাচ্ছে। নতুন বছরে যখন নতুন দিনটা শুরু করেছিলাম, ভালোভাবে শুরু করেছিলাম, তো সেই জন্য মনে হচ্ছে যেন জানুয়ারিটা খুব ভালো ভালোই কাটছে। সামনেই দেখতে পাচ্ছ তোজো দাঁড়িয়ে রয়েছে নৌকার উপর, আর সামনেই দেখতে পাচ্ছ অনেক জল। সেই পানিগুলো কিসে? সেগুলো হচ্ছে নৌকো। নৌকোতে আমরা পারাপার হয়েছি, দিয়ে চলে যাচ্ছি পিকনিক স্পটে। পিকনিকটা কোথায় তোমাদের অবশ্যই জানাবো। প্রথমে দেখে নাও, তোজোর আব্বু কিন্তু সামনে দিয়ে হেঁটে চলেছে, আর আমরা কিনে নিচ্ছি কিছু চকলেট। আর দেখতেই পাচ্ছ সামনে এটা ছোট আন্টি, আমাদের ছোট আন্টি বলতে তোজোর আব্বুর এটা ছোট আন্টি, আমার খালা শাশুড়ি। ওনারা ইনভাইট করেছিলেন, খুব জেদাজেদি করছিলেন যে আসতেই হবে, সেই জন্য আমরা চলে গেলাম তাদের সঙ্গে পিকনিক করতে। এই দেখো আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি এবং সেখানে পৌঁছেও গিয়েছি, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমি, তোজোর দিদিয়া আর তোজোর আব্বু তিনজন মিলে গেছি। সামনেই দেখতে পাচ্ছ রূপময়ী জুয়েলার্স। হ্যাঁ, এটাই কিন্তু আন্টিদের স্বর্ণের দোকান। একটা শোরুম রয়েছে বহরমপুরে। সেই বহরমপুরের শোরুমের উপলক্ষে এখানে কিন্তু পিকনিকটা, সেই জন্য আমাদেরও ইনভাইট করেছে। এবার দেখতেই পাচ্ছ ছোট আন্টির ছেলে এটা, এটা আমার ছোট্ট একটা ভাই, খুবই কিন্তু এনজয় করছি। এই দেখতেই পাচ্ছ এটা আঙ্কেল, আঙ্কেলের ছোট ভাইয়ের ছেলে এটা। সবাই কিন্তু ড্যান্স করছে, তোজো কিন্তু হাজির হয়ে কিন্তু ড্যান্স শুরু করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই দেখো লাফাতে শুরু করেছে। আন্টির বাড়ির, শ্বশুর বাড়ির অনেক রিলেটিভ রয়েছে, তাদের সঙ্গে পরিচয় হলো, খুবই ভালো লাগলো। তারা সত্যিই খুব ভালো মানুষ। আমি তো তাদেরকে কোনোদিন দেখিনি, প্রথম গেলাম সেখানে। আন্টি খুবই বলে যেতে, কিন্তু যাওয়াই হয় না। তাই ভাবলাম চলো মতিঝিল পার্কটাই যাই। এই স্পটটার নাম হচ্ছে কিন্তু মতিঝিল পার্ক। এটা পুরাতন, আন্টিরা এখানে চয়েস করেছে পিকনিক করার জন্য, তাই সবাই মিলে কিন্তু আমরা সেখানে হাজির হয়ে গেছি। তাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। সকালে খাওয়াতে আমরা খেয়েছি লুচি আর তরকারি আর মিষ্টি। তাই আমরা এই দেখো খেয়ে দিয়ে নিয়ে কিন্তু পুরোটাই ঘুরছি, কিন্তু পুরোটাই দেখছি পুরো পার্কে কিন্তু সব পিকনিক স্পট, সব কিন্তু পিকনিক করতে এসেছে। তাই আমরা কি করব, বসে থাকবো? সেই জন্য তোজোর আব্বু বললো চলো একটু হাঁটাহাঁটি করে আসি, দেখে আসি, ছেলেকে খেলিয়ে নিয়ে আসি একটু। তাই কিন্তু তোজো এসবগুলো দেখে তো খুবই খুশি, একবার লাফিয়ে উঠছে। আর সারাদিনটা খুবই খুবই ভালো কেটেছে। এমন সময় কাটবে কোনোদিন ভাবতেই পারিনি। আর আন্টির রিলেটিভরা খুবই ভালো, এত ভালো যে বলাই যায় না। তাই ভাবলাম যে সারাদিনটা যে কী করেছি না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এবং কেমন লাগছে তোজোকে এবং তোজো কেমন কি করছে সেটা। আর এটা কিন্তু মতিঝিল পার্ক, নিউ মতিঝিল পার্ক না, এটা হচ্ছে পুরাতন মতিঝিল পার্কটা।
আর সামনে তোমাদের দেখিয়েছি যে রূপময়ী জুয়েলার্স লেখা আছে, ওটা কিন্তু আন্টিদের শোরুম খাগড়াতে রয়েছে বহরমপুরে। তোমরা অবশ্যই যেতে পারো সেখানে। সেখানে কিন্তু খুব ছাড়ে কিন্তু স্বর্ণ হিরে সবই পাওয়া যায়, তোমরা কিন্তু যেতে পারো। আর তোজো দেখতেই পাচ্ছ খেলছে তোর আব্বুর সঙ্গে। এই দেখো নাগরদোলায় চেপে রয়েছে, খুব এনজয় করছে, হাসছে। আমরাও একটু খুব খুশি পেলাম, কারণ কোথাও তো যাওয়াই হয় না। এটা আন্টিদের এই তাড়াতাড়ি আসার জন্য, আন্টিদের সঙ্গে আসার জন্য বেশ ভালোই সময়টা কাটলো। এরপর আমরা চারিদিকে ঘুরিয়ে নেওয়ার পরে আন্টি আমাদেরকে ফোন করে ডাকে যে কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। এই দেখো স্ন্যাক্সে রয়েছে অনেক ধরনের ফল, আপেল, শসা, গাজর, আর রয়েছে চিকেন পকোড়া, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, আর ভেটকি মাছেরও পকোড়া রয়েছে। এই ফিশ পকোড়াগুলো রয়েছে, খুবই ভালো লাগলো খেতে। নাস্তাটা খুব ভালো করে নিলাম। তারপর আমরা চলেছি ওখান থেকে একটু সামান্য দূরে, একটু হেঁটে গিয়েই নিউ মতিঝিল পার্কটা। এটা খুব সুন্দর একটা পার্ক, তাই আমরা দেখছো সবাই অত দূর হাঁটতে পারবো না, সেই জন্য আমরা এই ট্রেনটা ভাড়া করে নিয়েছি। এই ট্রেনের ওপর চড়ে রয়েছে আন্টি সামনে বসে, আর আমার পাশে দেখলে আমার ছোটো ভাই বসে রয়েছে। ও কিন্তু ভাবি ছাড়া কিছুই বোঝে না, ভাবি ভাবি করবে। আর তোজো তো খুবই ভালোবাসে, তোজো ওকে আব্বু বলে ডাকে। এই দেখো আমরা কিন্তু গোটা পার্কটা ওই ট্রেনটা চড়েই ঘুরছি, কারণ অনেকটা দূর তো, অনেক বয়স্ক রয়েছেন, তারা হাঁটতে পারছেন না, সেই জন্য আমরা ট্রেনে চড়ার জন্য ওয়েট করছিলাম। এই দেখো তোজো সামনে বসে রয়েছে, তোজো কিন্তু সব দেখছে। আর একটা বিশ্ব বাংলা ছবি দেখতে পেলে এখানে আমরা কিন্তু অলরেডি এসে হাজির হয়ে গেলাম। মানে এত বড় পার্ক, পার্কের একবার শেষ মাথায় এসে পৌঁছালাম। খুব সুন্দর একটা ট্রেন, বেশ ভালোই লাগলো চড়তে। এই দেখো তোজোর আব্বু নেমে গিয়েছে, আমরাও নেমে গিয়েছি, সবাই একটু ঘোরাঘুরি করছে। এগুলো সব আন্টির ননদের ছেলে সব। আর আন্টি দেখো সামনে রয়েছে, সামনে একটা পুকুর রয়েছে, এখানে বোটিং করার জন্য একটু এক্সাইটেড ছিলাম, কিন্তু তারপর এই সাইকেলটা নিয়েছিলাম, একটু সাইকেলিং করে নিলাম। আন্টি কিন্তু এই পিকচারটা তুলে দিয়েছে, thank you aunty, খুব ভালো লাগলো আন্টির সঙ্গে থেকে। এখানেই আমরা কিন্তু শেষ করে দেবো ভিডিওটা। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা।